Hello everyone, welcome to Competitive Study Zone. Competitive Study Zone তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে এই ভিডিওটিতে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হলো বিভিন্ন ক্ষেত্রে ভারতের প্রথম ব্যক্তি। তো বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় এই টপিক থেকে দু এক নাম্বার এসে থাকে, তাই যারা আপকামিং কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই সকলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। দেখো, প্রথমে যে প্রশ্নটি দেওয়া আছে যে ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তাহলে ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তো এই প্রশ্নের সাথে সাথে তোমাদের যে কয়েকটি বিষয় মনে রাখতে হবে যে ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ভারতের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়। ভারতের পনেরোতম তথা বর্তমান রাষ্ট্রপতি হলেন দ্রৌপদী মুর্মু। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হলেন প্রতিভা দেবী সিং পাটিল। পরে প্রশ্ন যে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি সর্বপল্লী রাধাকৃষ্ণন। তাহলে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তো এই প্রশ্নের সাথে সাথে তোমাদের যে কয়েকটি বিষয় মনে রাখতে হবে যে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। এছাড়াও তিনি ছিলেন তামিলনাড়ুর একজন শিক্ষাবিদ। তিনি পরপর দুবার ভারতের উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন, উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত এবং উনিশশো সাতান্ন থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত ভারতের উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছিল। তার জন্মদিন ফাইভ সেপ্টেম্বর উপলক্ষে প্রতি বছর শিক্ষক দিবস পালিত হয়। পরে প্রশ্ন যে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি উমেশ চন্দ্র ব্যানার্জি। তাহলে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উমেশ চন্দ্র ব্যানার্জি। তো জাতীয় কংগ্রেসের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল কবে? জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো পঁচাশি সালে। তো আঠারোশো পঁচাশি সালে উমেশ চন্দ্র ব্যানার্জি প্রথম জাতীয় কংগ্রেসের সভাপতি হন। পরে প্রশ্ন যে ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি জওহরলাল নেহরু। তাহলে ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু। তো এই প্রশ্নের সাথে সাথে যে কয়েকটি বিষয় তোমাদের মনে রাখতে হবে যে জওহরলাল নেহরু পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বভার পালন করেন। ভারতের বর্তমান তথা চোদ্দতম প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী। তিনি ছাব্বিশে জানুয়ারি দু হাজার চোদ্দো সালে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। পরে প্রশ্ন যে ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ সুকুমার সেন। তাহলে ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন। তো এই প্রশ্নের সাথে সাথে যে কয়েকটি তোমাদের বিষয় মনে রাখতে হবে যে ভারতের নির্বাচন কমিশন কবে গঠিত হয়েছিল? পঁচিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ভারতের নির্বাচন কমিশন গঠিত হয়েছিল। তো পঁচিশে জানুয়ারি প্রতি বছর জাতীয় ভোটার দিবস হিসেবে পালিত হয়। ভারতের নির্বাচন কমিশন তথা ইসিআই অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নতুন দিল্লিতে অবস্থিত। ভারতের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার কে রয়েছেন? রাজীব কুমার। তাহলে বর্তমান প্রধান নির্বাচন কমিশনার হলেন রাজীব কুমার। পরে প্রশ্ন যে ভারতের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি হরিলাল জে কানিয়া। তাহলে ভারতের প্রথম প্রধান বিচারপতি হলেন হরিলাল জে কানিয়া। অপশান বি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তো আমাদের বর্তমান প্রধান বিচারপতি কে রয়েছেন? তো বর্তমান বিচারপতি রয়েছেন ডক্টর ধনঞ্জয় ওয়াই চন্দ্রচূড়। তাহলে বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হলেন ডক্টর ধনঞ্জয় ওয়াই চন্দ্রচূড়। পরে প্রশ্ন যে ভারতের প্রথম লোকসভার স্পিকার কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি জিভি মাভালাঙ্কর। তাহলে ভারতের প্রথম লোকসভার স্পিকার ছিলেন জিভি মাভালাঙ্কর। তো এই প্রশ্নের সাথে যে কয়েকটি বিষয় মনে রাখতে হবে যে জিভি মাভালাঙ্কর পনেরোই মে উনিশশো বাহান্ন সালে ভারতের প্রথম লোকসভার স্পিকার হিসেবে নির্বাচিত হয়। ভারতের বর্তমান তথা আঠারোতম লোকসভার স্পিকার হলেন ওম বিড়লা। তাহলে আমাদের বর্তমান লোকসভার স্পিকার কে রয়েছেন? ওম বিড়লা। ঠিক আছে। তো আমাদের জিভি মাভালাঙ্কর এর ফুল ফর্ম হচ্ছে আমাদের গণেশ বাসুদেব মাভালাঙ্কর। পরে প্রশ্ন যে ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি সর্দার বল্লভভাই প্যাটেল। তাহলে ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। তাহলে আমাদের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী কে রয়েছেন? তাহলে বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন অমিত শাহ। পরে প্রশ্ন যে ভারতের প্রথম লোকপালের চেয়ারপারসন কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ পিনাকি চন্দ্র ঘোষ। তাহলে ভারতের প্রথম লোকপালের চেয়ারপারসন কে ছিলেন? পিনাকি চন্দ্র ঘোষ। তো এই প্রশ্নের সাথে সাথে যে কয়েকটি বিষয় মনে রাখতে হবে যে বর্তমান লোকপালের চেয়ারম্যান হলেন অজয় মানিকরাও খান উইলকার। লোকপাল কবে গঠিত হয়? লোকপাল গঠিত হয় উনিশে মার্চ দু হাজার উনিশ সালে। লোকপালের সদর দপ্তর কোথায় অবস্থিত? নতুন দিল্লিতে অবস্থিত। পরে প্রশ্ন যে ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি বলদেব সিং চক্কর। তাহলে ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন বলদেব সিং চক্কর। তো এই প্রশ্নের সাথে সাথে যে কয়েকটি বিষয় মনে রাখতে হবে যে স্বাধীন ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন কে? বলদেব সিং চক্কর। তাহলে বর্তমানে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী কে রয়েছেন? বর্তমানে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রয়েছেন ডক্টর রাজেন্দ্র রাজনাথ সিং।
পরে প্রশ্ন যে ভারতের প্রথম কমান্ডার ইন চিফ কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি কে এম কারিয়াপ্পা। তাহলে ভারতের প্রথম কমান্ডার ইন চিফ ছিলেন কে এম কারিয়াপ্পা। তো কমান্ডার ইন চিফ ছিলেন আঠারোশো তেত্রিশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ কমান্ডার। পরে প্রশ্ন যে ভারতের প্রথম ফিল্ড মার্শাল কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি স্যাম মানেকশ। তাহলে ভারতের প্রথম ফিল্ড মার্শাল কে ছিলেন? স্যাম মানেকশ। তো উনিশশো তিয়াত্তর সালে ফার্স্ট জানুয়ারি এই পদ এই পদে তিনি নির্বাচিত হয়েছিলেন। পরে প্রশ্ন যে ভারতের প্রথম পরমবীর চক্র বিজয়ী কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ সোমনাথ শর্মা। তাহলে ভারতের প্রথম পরমবীর চক্র বিজয়ী ছিলেন সোমনাথ শর্মা। তো এই প্রশ্নের সাথে সাথে যে কয়েকটি তোমাদের বিষয় মনে রাখতে হবে যে ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান হলো পরমবীর চক্র। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি এই পুরস্কারটি ভারতের রাষ্ট্রপতি চালু করেন। সর্বশেষ এই পুরস্কারে সম্মানিত হন বিক্রম বাত্রা। কবে? ছয়ই জুলাই উনিশশো নিরানব্বই সালে সর্বশেষ পরমবীর চক্র পুরস্কারে সম্মানিত হন কে? বিক্রম বাত্রা। পরে প্রশ্ন যে ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি মৌলানা আবুল কালাম আজাদ। তাহলে আমাদের ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। তাহলে আমাদের বর্তমান শিক্ষামন্ত্রী কে রয়েছেন? বর্তমান শিক্ষামন্ত্রী রয়েছেন শ্রী ধর্মেন্দ্র প্রধান। পরে প্রশ্ন যে নোবেল পুরস্কার জয়ী প্রথম ভারতীয় কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে নোবেল পুরস্কার জয়ী প্রথম ভারতীয় ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই প্রশ্নের সাথে সাথে যে কয়েকটি বিষয় তোমাদের মনে রাখতে হবে যে রবীন্দ্রনাথ ঠাকুর ভারত তথা এশিয়ার প্রথম ব্যক্তি যিনি উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার জিতেছিলেন। তো সর্বশেষ নোবেল পুরস্কার জয়ী ভারতীয় হলেন অভিজিৎ ব্যানার্জি। কত সালে তিনি নোবেল পুরস্কার জিতেছিলেন? দু হাজার উনিশ সালে। কোন বিভাগে? অর্থনীতিতে তিনি নোবেল পুরস্কার জিতেছিলেন। পরে প্রশ্ন যে পদার্থ বিজ্ঞানে নোবেল পুরস্কার জয়ী প্রথম ভারতীয় কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি সিভি রমন। তাহলে পদার্থ বিজ্ঞানে নোবেল পুরস্কার জয়ী প্রথম ভারতীয় ছিলেন কে? সিভি রমন। তিনি উনিশশো ত্রিশ সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার জিতেছিলেন। পরে প্রশ্ন যে অর্থনীতিতে নোবেল পুরস্কার জয়ী প্রথম ভারতীয় কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি অমর্ত্য সেন। তাহলে অর্থনীতিতে নোবেল পুরস্কার জয়ী প্রথম ভারতীয় ছিলেন অমর্ত্য সেন। তিনি উনিশশো আটানব্বই সালে অর্থনীতির নোবেল পুরস্কার জিতেছিলেন।
পরে প্রশ্ন যে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ বদরুদ্দিন তৈয়বজি। তাহলে জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি ছিলেন কে? বদরুদ্দিন তৈয়বজি। আঠারোশো সাতাশ সালে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি হয়েছিলেন। পরে প্রশ্ন যে ভারতের প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পান? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ জি শঙ্করা কুরুপ। তাহলে ভারতের প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান জি শঙ্করা কুরুপ। অপশান এ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তো এই প্রশ্নের সাথে সাথে যে কয়েকটি বিষয় তোমাদের মনে রাখতে হবে যে জি শঙ্করা কুরুপ উনিশশো পঁয়ষট্টি সালে তার কবিতার সংকলন ওদাক্কু ঝাল এর জন্য এই পুরস্কার পান। তো আটান্নতম আটান্নতম জ্ঞানপীঠ পুরস্কার পান সংস্কৃত লেখক রামভদ্রাচার্য ও বলিউড গীতকার গুলজার। পরের প্রশ্ন যে ভারতের প্রথম রেমন ম্যাগসেসে পুরস্কার কে পান? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি বিনোবা ভাবে। তাহলে ভারতের প্রথম রেমন ম্যাগসেসে পুরস্কার পান কে? বিনোবা ভাবে। তো বিনোবা ভাবে কবে আমাদের প্রথম রেমন ম্যাগসেসে পুরস্কার পান? উনিশশো আটান্ন সালে। তাহলে উনিশশো আটান্ন সালে বিনোবা ভাবে রেমন ম্যাগসেসে পুরস্কার পান। পরের প্রশ্ন যে ভারতের ক্রিকেটার হিসাবে প্রথম দ্বিশতক রান কে করেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি সচিন তেন্ডুলকার। তাহলে ভারতের ক্রিকেটার হিসাবে প্রথম দ্বিশতক রান করেন সচিন তেন্ডুলকার। তো এই প্রশ্নের সাথে সাথে যে কয়েকটি বিষয় মনে রাখতে হবে যে সচিন তেন্ডুলকার দু হাজার দশ সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ডবল সেঞ্চুরি করেন। এরপর ভারতীয় ক্রিকেটার হিসাবে ডবল সেঞ্চুরি করেন রোহিত শর্মা, বীরেন্দ্র সেহবাগ। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে সর্বাধিক ব্যক্তিগত রান করেন রোহিত শর্মা, মোট দুশো চৌষট্টি রান করেছিলেন। কার বিরুদ্ধে করেছিলেন? শ্রীলঙ্কার বিরুদ্ধে। পরের প্রশ্ন যে ভারতের কে প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রম করেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি মিহির সেন। তাহলে ভারতের প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রম করেন কে? মিহির সেন। তিনি উনিশশো আটান্ন সালে এই কৃতিত্ব অর্জন করেন। পরের প্রশ্ন যে ভারতের কে প্রথম টেস্ট ক্রিকেটে হ্যাট্রিক করেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি হরভজন সিং। তাহলে ভারতের প্রথম টেস্ট ক্রিকেটে হ্যাট্রিক কে করেন? হরভজন সিং। পরের প্রশ্ন যে ভারতের কোন ক্রিকেটার প্রথম ওডিআইতে সেঞ্চুরি করেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি কপিল দেব। তাহলে ভারতের প্রথম ওডিআইতে সেঞ্চুরি করেন কে? কপিল দেব। ন কপিল দেব উনিশশো তিরাশি সালের বিশ্বকাপে জিম্বাবুয়ের বিপক্ষে একশো পঁচাত্তর রান করে not out ছিলেন। পরের প্রশ্ন যে অলিম্পিকে প্রথম ব্রোঞ্জ পদক জয়ী ভারতীয় কে?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ কেডি যাদব। তাহলে অলিম্পিকে প্রথম ব্রোঞ্জ পদক জয়ী ভারতীয় হলেন কেডি যাদব। যদি এই প্রশ্নটা আমাদের এরকম দেয় যে অলিম্পিকে প্রথম পদকজয়ী ভারতীয়কে, তখন আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু কেডি যাদব। ঠিক আছে, তো এই প্রশ্নের সাথে সাথে যে কয়েকটি প্রশ্ন তোমাদের মনে রাখতে হবে যে কেডি যাদব ছিলেন স্বাধীন ভারতের প্রথম ক্রীড়াবিদ যিনি অলিম্পিকে স্বতন্ত্র পদক জিতেছিলেন। তিনি উনিশশো বাহান্ন সালে হেলসিঙ্কি অলিম্পিকে কুস্তিতে ব্রোঞ্জ পদক জিতেছিলেন। উনিশশো আঠাশ সালে ফিল্ড হকিতে ভারত প্রথম স্বর্ণপদক জিতে। পরে প্রশ্ন যে অলিম্পিকে প্রথম স্বর্ণপদক জয়ী ভারতীয় কে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি অভিনব বিন্দ্রা। তাহলে অলিম্পিকে প্রথম স্বর্ণপদক জয়ী ভারতীয় হলেন অভিনব বিন্দ্রা। এই প্রশ্নের সাথে সাথে যে কয়েকটি বিষয় মনে রাখতে হবে যে অভিনব বিন্দ্রা অলিম্পিকে ভারতের প্রথম ব্যক্তিগত স্বর্ণপদক জয়ী। তিনি দু হাজার আট সালের বেজিং অলিম্পিকে পুরুষদের দশ মিটার এয়ার রাইফেল ইভেন্টে সোনা জিতেছিলেন। পরের প্রশ্ন যে আরবিআই এর প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি সিডি দেশমুখ। তাহলে আরবিআই এর প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? সিডি দেশমুখ। তো এই প্রশ্নের সাথে সাথে যে কয়েকটি মনে রাখতে হবে যে আরবিআই এর ফুল ফর্ম হচ্ছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। এটি কবে প্রতিষ্ঠিত হয়? প্রতিষ্ঠিত হয় ফার্স্ট জুলাই উনিশশো পঁয়ত্রিশ সালে। আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাই অবস্থিত। আরবিআই ব্যাংকের পঁচিশতম তথা বর্তমান গভর্নর কে রয়েছেন? শক্তিকান্ত দাস। ঠিক আছে, পরে প্রশ্নটি দেখো যে ভারতের প্রথম বিমান বাহিনী প্রধান কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ সুব্রত মুখার্জি। তাহলে ভারতের প্রথম বিমান বাহিনী প্রধান কে ছিলেন? সুব্রত মুখার্জি। তো দেখো বর্তমান বিমান বাহিনী প্রধান কে রয়েছেন? তো বর্তমান বিমান বাহিনী প্রধান রয়েছেন বিবেকরাম চৌধুরী। পরে প্রশ্ন যে ভারতের প্রথম নৌসেনা প্রধান কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি রামদাস কাটারি। তাহলে ভারতের প্রথম নৌসেনা প্রধান কে ছিলেন? রামদাস কাটারি। তো এই প্রশ্নের সাথে সাথে যে কয়েকটি তোমাদের বিষয় মনে রাখতে হবে যে বর্তমান নৌসেনা প্রধান কে রয়েছেন? তো বর্তমান নৌসেনা প্রধান হলেন দীনেশ কুমার ত্রিপাঠী। এবং বর্তমান সেনা প্রধান কে রয়েছেন? বর্তমান সেনা প্রধান রয়েছেন উপেন্দ্র দ্বিবেদী। পরে প্রশ্ন যে ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option A doctor B R Ambedkar. তাহলে ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? Doctor B R Ambedkar. তাহলে আমাদের বর্তমান আইনমন্ত্রী কে রয়েছেন? তো বর্তমান আইনমন্ত্রী রয়েছেন অর্জুন রাম মেঘওয়াল। পরে প্রশ্ন যে ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option B R K Shanmukham Chetty. তাহলে ভারতের প্রথম অর্থমন্ত্রী ছিলেন আর কে শানমুখম চেট্টি। তাহলে আমাদের বর্তমান অর্থমন্ত্রী কে রয়েছেন? বর্তমান অর্থমন্ত্রী রয়েছেন নির্মলা সীতারামন।
পরের প্রশ্ন যে ভারতের প্রথম রেলমন্ত্রী কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি জন মাথাই। তাহলে ভারতের প্রথম রেলমন্ত্রী ছিলেন জন মাথাই। তো স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রী ছিলেন কে? জন মাথাই। তখন আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে জন মাথাই, ঠিক আছে। এবং বর্তমানে আমাদের রেলমন্ত্রী কে রয়েছেন? বর্তমানে রেলমন্ত্রী রয়েছেন অশ্বিনী বৈষ্ণব। পরের প্রশ্ন যে ভারতের প্রথম হাইকোর্টের প্রধান বিচারপতি কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি রমেশ চন্দ্র মিত্র। তাহলে ভারতের প্রথম হাইকোর্টের বিচারপতি ছিলেন, এই প্রধান বিচারপতি ছিলেন রমেশ চন্দ্র মিত্র। তো এই প্রশ্নের সাথে সাথে যে কয়েকটি বিষয় মনে রাখতে হবে যে হাইকোর্টের দীর্ঘমেয়াদের বিচারপতি ছিলেন রমেশ চন্দ্র মিত্র। এই আমাদের হাইকোর্টের দীর্ঘমেয়াদের বিচারপতি ছিলেন শঙ্কর প্রসাদ মিত্র। তো কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি হলেন টি এস শিবগণম। পরে প্রশ্ন যে ভারতের প্রথম ভারতরত্ন পুরস্কার কে পান? তো ভারতের প্রথম ভারতরত্ন পুরস্কার পান চক্রবর্তী রাজা গোপালাচারী, সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং চন্দ্রশেখর ভেঙ্কটরমন। তো এই প্রশ্নে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি উপরের সবকটি, ঠিক আছে। তো এই প্রশ্নের সাথে সাথে যে কয়েকটি বিষয় তোমাদের মনে রাখতে হবে যে ভারতের সর্বোচ্চ অসামরিক বা নাগরিক সম্মান বা নাগরিক পুরস্কার হলো ভারতরত্ন। ভারতরত্ন পুরস্কার প্রথম চালু হয় উনিশশো চুয়ান্ন সালে। তো দু হাজার চব্বিশ সালে মোট পাঁচজন ভারতরত্ন পুরস্কার পান: কর্পূরী ঠাকুর, এল কে আদবানি, পিভি নরসিমা রাও, চরণ সিং এবং এম এস স্বামীনাথন। দু হাজার চব্বিশ সালে ভারতরত্ন পুরস্কার পান। পরে প্রশ্ন যে ভারতের প্রথম অস্কার পুরস্কার কে পান? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি ভানু আথাইয়া। তাহলে ভারতের প্রথম অস্কার পুরস্কার পান কে? ভানু আথাইয়া। তিনি উনিশশো বিরাশি সালে অস্কার পুরস্কার পান, উনিশশো বিরাশি সালে, ঠিক আছে। পরে প্রশ্নটি দেখো যে ভারতের প্রথম পাইলট কে ছিলেন, অর্থাৎ প্রথম ভারতীয় পাইলট কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি জেআরডি টাটা। তাহলে ভারতের প্রথম পাইলট ছিলেন জেআরডি টাটা, অপশন সি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরে প্রশ্ন যে আন্টার্কটিকা বিজয়ী প্রথম ভারতীয় কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি লেফটেন্যান্ট রামচরণ। তাহলে আন্টার্কটিকা বিজয়ী প্রথম ভারতীয় ছিলেন লেফটেন্যান্ট রামচরণ। পরে প্রশ্ন যে দুইবার মাউন্ট এভারেস্ট আরোহণকারী প্রথম ভারতীয় কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ নোয়াং গম্বু। তাহলে দুইবার মাউন্ট এভারেস্ট আরোহণকারী প্রথম ভারতীয় ছিলেন নোয়াং গম্বু। পরে প্রশ্ন যে দক্ষিণ মেরু বিজয়ী প্রথম ভারতীয় কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option B colonel J K Bajaj. তাহলে দক্ষিণ মেরু বিজয়ী প্রথম ভারতীয় ছিলেন কর্নেল জে কে বাজাজ। পরে প্রশ্ন যে উত্তর মেরু বিজয়ী প্রথম ভারতীয় কে ছিলেন?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি জগন্নাথ শ্রীনিবাস রাঘবন। তাহলে উত্তর মেরু বিজয়ী প্রথম ভারতীয় ছিলেন জগন্নাথ শ্রীনিবাস রাঘবন। পরে প্রশ্ন যে ভারতের প্রথম টেস্ট ক্রিকেট অধিনায়ক কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option D C K Naidu. তাহলে ভারতের প্রথম টেস্ট ক্রিকেট অধিনায়ক ছিলেন সি কে নাইডু। পরের প্রশ্ন যে ভারতের প্রথম ওয়ানডে ক্রিকেট অধিনায়ক কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি অজিত ওয়াদেকর। তাহলে আমাদের প্রথম ওয়ানডে ক্রিকেট অধিনায়ক ছিলেন অজিত ওয়াদেকর। পরের প্রশ্ন যে ভারতের প্রথম টেস্ট ক্রিকেটে শতরানকারী কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ লালা অমরনাথ। তাহলে ভারতের প্রথম টেস্ট ক্রিকেটে শতরানকারী ছিলেন লালা অমরনাথ। পরের প্রশ্ন যে ভারতের প্রথম টেস্ট ক্রিকেটে ত্রিশতরানকারী কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি বীরেন্দ্র সেহবাগ। তাহলে ভারতের প্রথম টেস্ট ক্রিকেটে ত্রিশতরানকারী ছিলেন বীরেন্দ্র সেহবাগ। পরের প্রশ্ন যে ভারতের প্রথম চলচ্চিত্র পরিচালক কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ দাদা সাহেব ফালকে। তাহলে ভারতের প্রথম চলচ্চিত্র পরিচালক ছিলেন দাদা সাহেব ফালকে। পরের প্রশ্ন যে ভারতের প্রথম ব্যারিস্টার কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর। তাহলে ভারতের প্রথম ব্যারিস্টার ছিলেন জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন যে ভারতের প্রথম মহাকাশচারী কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ রাকেশ শর্মা। তাহলে ভারতের প্রথম মহাকাশচারী ছিলেন রাকেশ শর্মা। পরের প্রশ্ন যে ভারতের প্রথম আইসিএস অফিসার কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ সত্যেন্দ্রনাথ ঠাকুর। তাহলে ভারতের প্রথম আইসিএস অফিসার ছিলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন যে ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ জাকির হোসেন। তাহলে ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি ছিলেন জাকির হোসেন। পরের প্রশ্ন যে ভারতের প্রথম লোকসভার বিরোধী দলনেতা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option D A K Gopalan. তাহলে ভারতের প্রথম লোকসভার বিরোধী দলনেতা ছিলেন কে? এ কে গোপালন। তো আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।